আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে সকল প্রবাসী ভাই বোনদের প্রতি জানাই সালাম এবং Best Club Travel Point পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা দীর্ঘদিন যাবৎ স্বপ্ন দেখতেছেন ইউরোপের যাওয়ার জন্য বা সেনজেনভুক্ত দেশ যারা খুঁজছেন, যারা ইউরোপে পাড়ি দেওয়ার জন্য, যাদের পরবর্তী ফিউচার বা যাদের ড্রিম ইউরোপে সাজানোর জন্য যারা চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য স্বপ্নময় একটি কান্ট্রি হলো ইউরোপের দেশ হলো যে গ্রিস। আর এই দেশটি হলো ইউরোপের একটি সেনজেনভুক্ত কান্ট্রি। যারা ইউরোপে পাড়ি দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা ভালো কোথাও কাজের বা ওয়ার্ক পারমিটের কাজের সন্ধান পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর এটা হলো ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশের ওয়ার্ক পারমিটের মাধ্যমে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে মাধ্যমে সিলেকশন করে আপনাকে ইউরোপে নেওয়ার একটি সুবর্ণ সুযোগ। যারা রেস্টুরেন্টের কাজের ভালো অভিজ্ঞতা আছে বা রেস্টুরেন্টের ভালো শেফের অভিজ্ঞতা আছে বা ভালো যাদের ইংলিশ এবং দক্ষতা আছে বা লেখতে এবং বলা যাদের স্পিকিংটা ভালো, তাদের জন্য ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করে আপনাকে ইউরোপে একটি সুবর্ণ সুযোগ আপনার জন্য। আর যারা এই ইন্টারভিউর মাধ্যমে যারা যাবেন তাদের যে যে কোয়ালিফিকেশন থাকতে হবে, প্রথমত আপনার শেফের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর হলো কিচেন হেল্পারের যাদের মোটামুটি অভিজ্ঞতা আছে তারাও আপনারা ইন্টারভিউ দিতে পারেন। আর এই ইন্টারভিউর যে আপনার যে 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 ফেসিলিটিগুলো রয়েছে তার ভিতরে হলো স্যালারি হলো আপনার যারা শেফের কাজের অভিজ্ঞতা আছে তাদের স্যালারি হলো এক হাজার পঞ্চাশ ইউরো। আর যারা কিচেন হেল্পারের জন্য ইন্টারভিউ দিবেন তাদের স্যালারি হলো নয়শো ইউরো। আর ডিউটি হলো আট ঘন্টা, সাথে ওভারটাইম ওভারটাইমের সুযোগ রয়েছে। আর আপনাদেরকে যারা ইন্টারভিউ দিবেন তাদের যে যে ডকুমেন্টসগুলো আমাদের অফিসে জমা দিতে হবে, প্রথমত আপনাকে মূল পাসপোর্ট জমা দিতে হবে, আপনার একাডেমিক যে সার্টিফিকেটগুলো আছে একাডেমিক সার্টিফিকেটের ফটোকপিগুলো জমা দিতে হবে। আর আপনার বয়সসীমা অবশ্যই একুশ থেকে চল্লিশ বছর চল্লিশ বছরের ভিতরে হতে হবে হতে হবে। আর আপনার যে যে অন্যান্য যে কাগজগুলো আছে, যাদের অভিজ্ঞতা আছে বা শেফের অভিজ্ঞতা আছে, সাথে যদি আপনাদের এগুলো আপনারা জমা দিতে হবে। আর যারা জিসিসির এক্সপিরিয়েন্স আছে তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। আর ইন্টারভিউ তারিখটা আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব। আর আমাদের ভিডিও নিচে আমাদের মোবাইল নম্বরটি দেওয়া আছে, আপনারা যাদের যদি কোনো তথ্য প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।